আমি আজকেই সকালবেলায় একটি টিজার দেখছিলাম, শাশ্বত চট্টোপাধ্যায় অভিনীত এবং তৃণমূলের বিধায়ক, ব্যারাকপুরের তৃণমূলের বিধায়ক রাজ চক্রবর্তী, উনি ফিল্ম ডিরেক্টর, এবং উনারই দেখলাম সিনেমাটা উনারই গল্পের উপরে নাকি ভিত্তি করে লেখা, উনি যেভাবে গল্প লিখেছেন তার উপরে। তো সেখানে শাশ্বত চট্টোপাধ্যায়কে একটি বক্তব্য ওনার মুখ থেকে শোনা যাচ্ছে এই সিনেমাটাতেই, যে বিষয়টা সম্পূর্ণভাবে, মানে আমার বলতেও রুচিতে বাজছে, যেভাবে প্রফুল্ল চাকি আর ক্ষুদিরাম বোস আমাদের ভারত মাতার বীর সন্তান, ভারতবর্ষের জন্য যারা আত্মবলিদান দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, তাদের প্রতি যে ব্যঙ্গাত্মক মনোভাব রাজ চক্রবর্তীর এই সিনেমায় দেখিয়েছে, আমরা তীব্র প্রতিবাদ করছি। এটা প্রতিবাদের ভাষা নেই কোনো। এই অপমান বাঙালির অপমান, এ অপমান দেশের অপমান, এ অপমান শহীদ স্বাধীনতা সংগ্রামীদের অপমান। আমি বলবো রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত ইমিডিয়েট এই বিষয়ে রাজ চক্রবর্তীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, রাজ্যের প্রশাসনকে বলবো রাজ চক্রবর্তীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, শাশ্বত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এবং আমি সেন্সর বোর্ডের কাছে, কেন্দ্রের যে সেন্সর বোর্ড আছে তাদের কাছে আর্জি করব, এই চলচ্চিত্র যেটা এখনো অবধি যা টিজার আকারেই এখনো অবধি বেরিয়েছে, এর বিরুদ্ধে যেন স্টার্ন অ্যাকশন নেওয়া হয়। এই প্রফুল্ল চাকি ক্ষুদিরাম বোসের কে কেন্দ্র করে এই ধরনের মন্তব্য, এটা সম্পূর্ণভাবে অনভিপ্রেত এবং বাঙালি হিসাবে তো আমরা লজ্জিত এই ধরনের বক্তব্যের জন্য। আবারও বলছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ধরনের মনোভাবের বিরুদ্ধে, এই ধরনের সিনেমা বা এই ধরনের ডায়লগের বিরুদ্ধে। এটা সমগ্র বাঙালি জাতি তথা ভারতীয় হিসাবে আমাদের এটা অপমান, লজ্জা।